অবয়বের মধ্যে কোনো পার্থক্য নাই আগে যাকে ধর্ষণ করা হয়েছিল সেও ছিলাম আমি বারবার আমার শরীরকেই কেন বেছে নেওয়া হয়েছে আমি তো পতিতালয়েও আছি আসুন আপনি ভদ্রভাবে আপনার জন্য আপনি পতিত হতে চান আপনার জন্য পতিতালয় আছে বিশ্ববিদ্যালয়ে কেন আপনি জান ভদ্রভাবে আপনার যৌন আকাঙ্ক্ষা জন্য আপনার জন্য তো রাষ্ট্র ব্যবস্থা করেছে তাহলে বিশ্ববিদ্যালয়ে কেন কেন আপনারা আমি এই ছাত্রের শিক্ষক হতে চাই না আমি এই প্রশাসনকে বলতে চাই যারা আছেন আমার ছাত্রদের জন্য নিরাপদ একটা ক্যাম্পাস চাই বেগম রোকেয়া অনেক আগেই বলে গেছেন যে তার জন্য আছি আমরা মানে খুব শান্তভাবে সুষ্ঠুভাবে বিচারণ করতে পারছি না যারা বিরক্ত করছে সে হতে পারে নারী হতে পারে পুরুষ ভৌশকের আসলে কোনো লিঙ্গ হয় না যে করবে যে সমস্যা করবে তারই আসলে বিচার হওয়া উচিত সেটা যদি আমি করি আমার জন্য যদি এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বিচরণের জন্য যদি সমস্যা তৈরি হয় তাহলে আমা কেউ বিচারের আওতায় আনা হোক আমি এটাই বলতে চাই যে আপনারা প্রতিতলায় যান এই বিশ্ববিদ্যালয়ে না এই বিশ্ববিদ্যালয় আসলে এই ধর্ষকের কোনো জায়গা না এবং কখনোই হওয়া উচিত না আমরা সেটা মানবো না আমি একজন শিক্ষক হিসেবে বলছি তোমাদের এই আন্দোলনে আমি প্রয়োজনে শহীদ হয়ে যাব তোমরা একটা এই ক্যাম্পাসে কোনো অবৈদ্য অসাত্ৰ থাকতে না এই হলে কোনো অবৈধ ছাত্র থাকবে না এই ক্যাম্পাসে কোন থাকবে না এই ক্যাম্পাসে কোনো চাকাবাজ থাকবে না এই ক্যাম্পাসে কোন মাদক ব্যবসায় থাকবে না এই ক্যাম্পাসে যেসব প্রবশ ও ছাত্রদের দিয়ে হল চালায় তাদের প্রবশ তোর কোন অধিকার নাই আমি যখন ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী ছিলাম আমাদের বিভাগের আমি নাম বলতে যাচ্ছি না এবং সে এখন আমাদের সাথে উপস্থিত আছে সুস্বাদু মাংসকার নারী এবং সেটার প্রতিবাদে আমি তখন প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে কোন রকম প্রতিবাদ করতে পারিনি কিন্তু আজকে যেহেতু আমি স্নাতকোত্তর পর্যায়ে আছি আমি এই এই অভিজ্ঞতাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি আমরা যদি বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে এসেও এই মানবিকা কথা চর্চা করতে না পারি আমার মনে হয় আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আসাটা ঠিক না আমি অপমানিত বোধ করছি আমি গতকাল যাকে অপমান করা হয়েছে সেই অপমানিতের পক্ষে আমরা সেই অপমানিতের পক্ষে আমরা সর্বশেষ পর্যন্ত থাকব এই প্রতিজ্ঞা করি এই প্রতিজ্ঞায় আসুন আমরা কথা বলি যদি তার কোনো ব্যবস্থা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হয় কোনো ধরনের প্রতিকারে কোনো যদি পরিবর্শী করা হয় ছল ছাতুরি আশ্রয় না হয় তাহলে যারা নিবে আমরা তাদের নাম প্রকাশ করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে তাড়িত করার জন্য আসার পর আমরা শুনেছিলাম যে এই এই জাহাঙ্গীরনগর ক্যাম্পাস হচ্ছে নারীদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ কারণ এই ক্যাম্পাসে আসার আগে আমরা কিছু না কিছু আবহ শুনে আসি কিন্তু এইখানে আসার পরে তেমনটা আমাদের মনে হয়নি এক বছরে তো এইখানে আসার পরে সেটা কালকে যখন ভেঙে গিয়েছে আমাদের ধারণা কিন্তু সম্পূর্ণ পাল্টে গিয়েছে আমি একটা কথাই বলতে চাই যে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে ধর্ষ